প্রকৃতির কাছে আমাদের সবাইকে সবসময় হার মেনে চলতে হয়, হার মানতে হয়। তার সাথে আমরা কখনোই পেরে উঠব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jinath Showkat vlog and another new vlog. আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন, ভালো লাগবে। আর এই তো প্রতিদিনের মতো সকালে সবারই চা দিয়ে সকালটা শুরু হয়, আমারও তার ব্যতিক্রম নয়। তবে সকালটা আজকে একটু দেরি করে হয়েছে আমার। ঘুম থেকে ওঠার পরে সকালে খিচুড়ি রান্না করেছি, আর এদিকে আকাশ কালো হয়ে বৃষ্টি নেমে গেছে। আমিও রেডি হয়েছি, জান্নাতি মানে আমার ছোট মেয়েটাও রেডি হয়েছে, কারণ ওর দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলছে। যথারীতি জান্নাতি রেডি হয়েছিল। হঠাৎ বৃষ্টি, তাই একটু দেরি হয়ে গেল। তো সেই জন্য সকালের চা খাওয়াটা আর হয়নি। জান্নাতিকে ওর আব্বু স্কুলে রেখে এসেছে, তারপর আমি গিয়েছিলাম কলেজে, আমার সাথে আপনাদের ভাইয়াও গিয়েছিল, যেহেতু আজকে আপনাদের ভাইয়ার হচ্ছে অফিস অফ ডে। তো যাই হোক, আমার কলেজে কাজটা সেরে বাসায় চলে এসে তারপরে হচ্ছে আমরা চা খাচ্ছি। আর চার সাথে বিস্কিট না হলে আমার একদমই ভালো লাগে না, আমার একদম মেজাজটা খারাপ হয়ে যায়। তো বাইরে আর চা খাওয়া হয়নি, দুজন বাসায় এসে এই তো ড্রাই কেক আসার সময় কিনে নিয়ে এসেছিলাম শ্যামলী থেকে, আর হচ্ছে দুধ চা বানিয়ে দুজন এখন বসে বসে চা বিস্কিট খাবো। খাওয়ার পরেই চিন্তা করতেছি যে এত বৃষ্টি হয়ে গেল, বারান্দায় একটু হেঁটে হেঁটে চা খাবো, কারণ বারান্দাটা আমার অনেক বড়। চাটা খাওয়ার সময় একটু ছবি টবি তুলেছি, যেহেতু সুন্দর একটা মগে চা খেলাম। খাওয়ার পর এই তো যা করতে হয় এগুলো তো আমাকেই করতে হবে, তা না হলে করার কেউ নাই, আমার কোনো হেল্পিং হ্যান্ডও নাই। তারপর চিন্তা করতেছি কি রান্না করব, মেয়ের যেহেতু 1:30 থেকে পরীক্ষা, কারণ একটার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। এর মধ্যেই ফ্রিজে কি কি আগের তরকারি ছিল সেগুলো আমি বের করে রেখেছি, ভাতও তুলে দিয়েছি। তো ভাবতেছি আজকে হচ্ছে ডিম ভুনা করব। গতকালকে পর্যন্ত মাংস ছিল, ছোটো মাছও খেয়েছে, আজকে আর মাছ মাংস কিছুই করব না। এদিকে চিকেনও ঘরে নাই। তো যাই হোক, থালা বাসনগুলো ধুচ্ছিলাম আর চিন্তা করছিলাম। তারপর এই তো এক পাতিল গরম পানি দিব চুলাতে, গরম পানি রান্নার কাজেও লাগবে, আবার কেউ যদি আমরা কেউ গোসল করি সেক্ষেত্রেও গরম পানি ব্যবহার করতে পারবো, কারণ পরিবেশটা একটু ঠান্ডা। তো গরম পানি চুলাতে দিয়ে এখন চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়, কোনটা তাড়াতাড়ি হবে। এদিকে বাইরে বৃষ্টি, বৃষ্টি না দেখলেও আমার একটু ভালো লাগে না। থালা বাসনগুলো ধুয়ে তারপরেই তো টেবিলের উপর এসে একটু এগুলোকে রেখে দিচ্ছি, কারণ আমার জায়গার খুবই অভাব। এই জিনিসগুলো কোথায় রাখবো কিছুই বুঝতে পারি না। আর কয় পশলা যে সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে কি আর বলবো, আরও নাকি বৃষ্টি হবে, আবহাওয়া অফিস বলে দিয়েছে, নিম্নচাপ সৃষ্টি হয়েছে। রান্না টান্না শেষ করে মা মেয়ে বের হয়েছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ ছিল। আমার বাসা থেকে মেয়ের কলেজ মাত্র 3 থেকে 4 মিনিটের বেশি লাগবে না। রিকশায় উঠেছি, মাত্র 1 মিনিট 1.5 মিনিট এসেছি কিনা, তার মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো বোকা বনে গেলাম। ভেবেছিলাম মাত্র 5 মিনিটেরই ব্যাপার, 5 মিনিটেরও কম, এর মধ্যে আর বৃষ্টি হবে না। দেখেন এখন পর্যন্ত ঠিকঠাক আছে। তারপরে হঠাৎ করে এমন একটা বৃষ্টি নেমে গেল, কি আর বলবো, আমার মনটাই খারাপ হয়ে গেছে। মেয়েটা আমার পরীক্ষা দেবে, ছাতাও নিয়ে আসেনি। ভাবলাম এইটুক সময়ের মধ্যে বৃষ্টি হবে, এটা ভাবতেই পারিনি। দেখেন কি অবস্থা, এত বৃষ্টি, মেয়েটা তো ভিজতে ভিজতে একদম দৌড়ে দৌড়ে ভিতরে চলে গেছে, আর আমি নিজেও ভিজতেছি আর তাকিয়ে দেখতেছি মেয়েটা আমার ভিজতে ভিজতে পরীক্ষার কেন্দ্রে চলে গেল। এটা দেখে আমার এতই খারাপ লাগছে, কি আর বলবো। কারো থেকে যে ছাতা নিয়ে ওকে নিয়ে ধরে ধরে যাব, সেটাও আর আমার বুদ্ধি হয়নি। যাই হোক, কি আর করব, অনেকক্ষণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছি, তারপর দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, চলেই আসতে হবে। তো এই ছিল আমার আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো? আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওর যেন পরীক্ষাটা ঠিকঠাক মতো হয়, ভালো দিতে পারে। এদিকে বাসা থেকে আমি একবারে বের হয়েছি রেডি হয়ে। দেখেন আমি ভিজে একাকার অবস্থা, সামান্য একটু টিস্যু ছিল, সেই টিস্যুটা দিয়ে মোছার চেষ্টা করতেছি। এখান থেকে আমি যাব আমার ছোট মেয়েকে নিয়ে আসার জন্য। তাহলে বোঝেন কি অবস্থা আমার, আমি তো ভিজে একাকার অবস্থা, ভিজতে ভিজতেও তাও আমি বাসায় যাইনি। এই অবস্থাতেই আমি মেয়ের কোচিংয়ে গিয়েছি, তারপর ওকে নিয়ে বাসায় চলে এসেছি। তো এটাই হচ্ছে বাস্তব কথা, প্রকৃতির কাছে আমাদের সব সময় হার মানতে হয়, আর সারা জীবন প্রকৃতির কাছে হার মানতেই হবে। এটাই বাস্তব কথা, আর এটাই আমাদেরকে বিশ্বাস করে চলতে হবে। ভালো থাকবেন সবাই।